উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার প্রশিক্ষণ দিলেন তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক বৈভব বাঙ্গার। রবিবার তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিয়ে ইউপিএসসি, ডাব্লিউবিসিএস পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার প্রশিক্ষণ দিলেন তিনি। তুফানগঞ্জে মহকুমা পুলিশ বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীদের মনে নানা প্রশ্ন জাগে, তারা পরবর্তীতে কি নিয়ে এগোবে ভেবে পান না। তাই ছাত্রছাত্রীরা যাতে নিজেদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য এই প্রশিক্ষণ।
একজন আইপিএস অফিসার হিসাবে মানে উনি মানে ওনার যে জার্নিটা আইপিএস হিসাবে, উনি এক অ্যাটেম্পটে হচ্ছে ফার্স্ট অ্যাটেম্পটে উনি যে চাকরি পেয়েছে সেইটা যে জার্নি, প্লাস কোন কোন সাবজেক্ট আছে, তারপরে প্রি মেন্স ইন্টারভিউ কোন কোন মানে কী কী ব্যাপার, এইসব নিয়ে উনি আলোচনা করলেন। তাছাড়াও কিছু কিছু স্টুডেন্ট ছিল যারা সিজিএল বা ডাব্লিউবিসিএস এসবে নিয়ে উনি ওটা হালকা বললেন, কিন্তু ওনার মেনলি টপিকটা ছিল ইউপিএসসি হিসাবে, কারণ যেহেতু উনি ইউপিএসসিটাই দিয়েছেন, উনি বলছেন যে আমি যেহেতু ইউপিএসসি দিয়েছি, অন্য পরীক্ষা দেইনি, এই জন্য আমি অন্য বিষয় বলতে পারবো না। মানে ইউপিএসসি বিষয়ে উনি মানে সম্পূর্ণটা বললেন আর কি ব্যাপারটা কী।
কতটা উপকৃত হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ইউপিএসসি আমার মেনলি ইউপিএসসিটা ওরকম সেরকম রিড নেই আমি, তিনি এরকম একটা ইউপিএসসি আইপিএস অফিসার, সেই হিসাবে আমি এসেছি।
हमने इसलिए ऑर्गेनाइज किया है कि अभी 10th और 12th के रिजल्ट आ चुके हैं, तो 12th के रिजल्ट के बाद स्टूडेंट्स में कन्फ्यूजन रहता है कि उन्हें आगे जाके क्या करना है। इसलिए हमने ये आज तूफानगंज पुलिस स्टेशन ने ये एक प्रोग्राम रखा था, जिसमें हमने सारे स्टूडेंट्स को सिविल सर्विसेज के बारे में ब्रीफ किया और आगे करियर में क्या करना चाहिए इसके बारे में ब्रीफ किया।
नेक्स्ट में और भी होगा?
एवरी संडे हम इसको करने का ट्राई करेंगे और किसके बारे में लेक्चर करना है ये स्टूडेंट्स के रिकमेंडेशन के ऊपर डिपेंड करेगा।